ISF এর ক জায়গায় আছে ভোট? শুধুমাত্র ভোট কেটে দিয়ে কংগ্রেসের ক্ষতি করতে চায়। আমাদের সাবধান থাকতে হবে। যদি তৃণমূল কংগ্রেস বিপদ দেখে যে আব্বাস সিদ্দিকীর ভোটের আমার দরকার আছে, তাহলে একবার যদি ডাকে যে এসো এসো ISF, তোমাকে আমি 20টা আসন দিয়ে দিচ্ছি। যে আমি মমতা বন্দ্যোপাধ্যায়কে বলেছি আমাকে 40টা আসন দিতে হবে। আমি এই রাজ্যসভায় বিধানসভায় চারটে চেয়ারের মুখ্যমন্ত্রীর একটা চেয়ার হতে চাই, একটা পায়া হতে চাই, আমাকে 40টা আসন দিতে হবে। আজকে খুব বলছে তৃণমূলের বিরুদ্ধে, তৃণমূল কংগ্রেস তাদের সিট ছাড়ছে না। যদি তৃণমূল কংগ্রেস বিপদ দেখে যে আব্বাস সিদ্দিকীর ভোটের আমার দরকার আছে, তাহলে একবার যদি ডাকে যে এসো এসো ISF, তোমাকে আমি 20টা আসন দিয়ে দিচ্ছি, সঙ্গে সঙ্গে কিন্তু চলে যাবে ওদিকে। আমরা ভুলিনি সেদিনের কথা, আমরা ভুলিনি। যতই বলুক, লোভ দেখালেই কিন্তু চলে যাবে। তখন বলবে কি যে না, বিজেপিকে হটানোর জন্য আমি তৃণমূল কংগ্রেসের সঙ্গে হাত মিলিয়েছি। ঠিক যেভাবে সিদ্দিকুল্লাহ চৌধুরী আমাদের বাংলার মুসলমানদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করে তৃণমূলের সঙ্গে হাত মিলিয়েছিলেন, ঠিক তেমনি করে ISF রাও কিন্তু চলে যাবে। রাজনীতি বোঝে না, শুধুমাত্র মুসলমানদের নিয়ে রাজনীতি করলে কি বাংলায় ক্ষমতায় আসা যাবে? আসা যাবে না। প্রায় 8 কোটি ভোটার বাংলায়, 8 কোটি ভোটারের মধ্যে ISF এর ক জায়গায় আছে ভোট? কয়েকটা জায়গায় শুধুমাত্র ভোট কেটে দিয়ে কংগ্রেসের ক্ষতি করতে চায়, কংগ্রেসের ক্ষতি করতে চায় এরা। তাই ওদের থেকেও আমাদের সাবধান থাকতে হবে। তাই একটা কথাই বলবো, কাদের সর্দার আপনাদের যে কথা বলেছে, বুথে বুথে গিয়ে আমাদের সংগঠন তৈরি করতে হবে। ভুলে যান কোথায় কি হবে না হবে। বসিরহাটের কথা বলুন আপনারা, প্রত্যেকটা।